নতুন সিনেমা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন অভিনেতা আব্দুন নূর সজল। সম্প্রতি নায়িকা শবনম Bubly র সঙ্গে একটি সিনেমার শুটিং শেষ করেছেন তিনি। চলতি মাসের মাঝামাঝিতে শুরু হবে সজলের নতুন চলচ্চিত্রের কাজ। সেখানে তার বিপরীতে থাকছেন Apu Biswas. নিজের ব্যস্ততা সম্পর্কে বাংলাদেশের সংবাদ মাধ্যম the daily স্টারকে সজল বলেন, দেখতে দেখতে বছর শেষ হয়ে আসছে। এবছর বেশ কিছু ভালো কাজ করেছি। বছরের শেষ মাসেও নতুন সিনেমার শুটিং শুরু করব। তিনি বলেন, এবছর মুক্তি পাওয়া জ্বীন ৩ সিনেমায় আমার বিপরীতে ছিলেন নুসরাত ফারিয়া। এই সিনেমার কন্যা গানের জন্য এখনও প্রশংসা পাচ্ছি। সব মিলিয়ে বছরটি ভালো কাটল। সজল প্রথমবারের মতো অপু বিশ্বাসের বিপরীতে সিনেমা করতে চলেছেন। সিনেমাটির নাম দুর্বার। পরিচালনা করবেন কামরুল হাসান ফুয়াদ। সজল বলেন, দুর্বার মূলত থ্রিলার ঘরানার সিনেমা। এতে অনেক চমক থাকবে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। Apu Biswas সম্পর্কে তিনি বলেন, Apu Biswas অনেক সিনেমা করেছেন, তার অভিজ্ঞতা অনেক। চুক্তিবদ্ধ হওয়ার পর আমরা রিহার্সাল করেছি। ভীষণ আন্তরিক, সংলাপ কিভাবে দিতে হয় তা বেশ ভালো বোঝেন। খুব সহযোগিতা পরায়ণ এবং তার জানার জায়গা বেশি। অন্যদিকে সজল ও Bubly জুটির সিনেমার নাম শাপলা শালুক। পরিচালনা করেছেন রাশেদা আক্তার লাজুক। পরিচালক সম্পর্কে জানতে চাইলে সজল বলেন, তিনি অসম্ভব যত্ন নিয়ে কাজটি করেছেন। শেরপুরের বর্ডার এলাকায় শুটিং করেছি, তাও আবার গ্রামে। সম্প্রতি শেষ লটের শুটিং করে এলাম। পরিচালক যেভাবে চেয়েছেন সেভাবেই শুটিং করেছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এমনও হয়েছে রাত 3টা 4টা পর্যন্ত শুটিং করেছি। শীতের রাতে শুটিং করেছি কাজের প্রতি ভালোবাসা থেকে। এই সিনেমায় আমাকে দেখা যাবে একজন ভূমি অফিসারের চরিত্রে। এমন চরিত্র আগে কখনো করা হয়নি। অনেক পছন্দের একটি সিনেমা শাপলা শালুক। শাপলা শালুক একটি সংগ্রামের গল্পের সিনেমা। এমন সংগ্রামের গল্প কমই দেখা যায়, যোগ করেন সজল। Bubly র সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে সজল বলেন, Bubly ভীষণ সিনসিয়ার। মনেই হয়নি প্রথমবার দুজনে সিনেমা করছি। বোঝাপড়াটা বেশ ভালো ছিল। কাজের প্রতি অনেক বেশি দায়িত্বশীল। তিনি আরও বলেন, অপু বিশ্বাসের সঙ্গে দুর্বার সিনেমা শুটিং দিয়ে বছর শেষ করব। আরও 3টি সিনেমায় নতুন করে চুক্তিবদ্ধ হয়েছি। আশা করছি 2026 সাল হবে সিনেমার বছর। এভাবেই কাজ করে যেতে চাই।